জুনিয়র মিস ইন্ডিয়া পূর্ব বর্ধমানের মেয়ে। মিস ইন্ডিয়া প্রতিযোগিতায় প্রথম সুযোগেই সাফল্য বাংলার মেয়ের, গর্বিত জেলাবাসী। গলি থেকে রাজপথ, পূর্ব বর্ধমানের প্রত্যন্ত এলাকা থেকে গ্ল্যামারাস দুনিয়ার জুনিয়র মিস ইন্ডিয়া প্রতিযোগিতার মঞ্চ। প্রথম সুযোগেই শ্রেষ্ঠার সাফল্যে আনন্দিত সমগ্র বাংলা, আনন্দিত তার পরিবারও। জুনিয়র মিস ইন্ডিয়া 2026 প্রতিযোগিতায় সারা দেশে 172 জন প্রতিযোগীর মধ্যে তৃতীয় স্থান অর্জন করেছে পূর্ব বর্ধমানের গুসকরার বাসিন্দা শ্রেষ্ঠা গুপ্ত। পাশাপাশি মিস চার্মিং খেতাবও জিতে নিয়েছে শ্রেষ্ঠা। শুক্রবার আনুমানিক দুপুরে বাড়ি ফিরতেই আবেগে ভেসে যায় তার পরিবার পরিজনেরা। আনন্দে উচ্ছ্বসিত গুসকরাবাসীও। গত 8ই জানুয়ারি জয়পুরে অনুষ্ঠিত জুনিয়র মিস ইন্ডিয়া প্রতিযোগিতায় চূড়ান্ত পর্বে জয়ের পর শ্রেষ্ঠার হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। জানা গেছে, দেশের প্রায় 22-23টি মেট্রোপলিটন শহরে প্রাথমিক অডিশনের পর রাজস্থানের জয়পুরে 6, 7 ও 8ই জানুয়ারি অনুষ্ঠিত হয় এই প্রতিযোগিতার চূড়ান্ত পর্ব। প্রথম দিনে কালচারাল রাউন্ড, দ্বিতীয় দিনে ডিজাইনার রাউন্ড এবং শেষে গ্র্যান্ড ফাইনালে নিজের প্রতিভার নজির গড়ে শ্রেষ্ঠা। পূর্ব বর্ধমানের গুসকরার বাসিন্দা অতনু গুপ্ত ও স্বপ্না গুপ্তর একমাত্র মেয়ে শ্রেষ্ঠা দুর্গাপুরের হেমশিলা মডেল স্কুলের পড়ুয়া সে। পড়াশোনার পাশাপাশি ছোট থেকেই মডেলিং এর প্রতি তার বিশেষ আগ্রহ ছিল। তাই এমন বড় মঞ্চে নিজেকে প্রমাণের সুযোগ হাতছাড়া করতে চায়নি শ্রেষ্ঠা। তার এই সাফল্যে গর্বিত পরিবার, আত্মীয় স্বজন এবং গোটা গুসকরাবাসী। শ্রেষ্ঠা জানান, স্বপ্ন ছিল, কিন্তু এত বড় মঞ্চে প্রথম সুযোগে সাফল্য পাবো আশা করিনি। উদ্যোক্তাদের তরফে সহযোগিতা পেয়েছি। সাংস্কৃতিক রাউন্ডে আমি নাগাল্যান্ডের অঙ্গামী উপজাতিকে তুলে ধরেছি। সব মিলিয়ে একটা দারুণ অভিজ্ঞতা। এই বছরের দ্বাদশ শ্রেণীর বোর্ড পরীক্ষা আছে, তাই এবছর একটু হালকা দিলেও পরবর্তীতে মিস ফেমিনা ও মিস ইউনিভার্স সহ অন্যান্য প্রতিযোগিতার প্রস্তুতি নেব।
নমস্কার, আমি হলাম শ্রেষ্ঠা গুপ্তা। আমি বর্ন অ্যান্ড ব্রট আপ বর্ধমান থেকে, কিন্তু আমি এখন দুর্গাপুরে পড়াশোনা করি হেমশিলা মডেল স্কুলে।
বাড়ি?
আমার বাড়ি রামপুরে। আমি জুনিয়র মিস ইন্ডিয়া বলে একটি পেজেন্ট হয়, আমি ওখানে পার্টিসিপেট করতে গেছিলাম।
প্রোগ্রামে কোথায়?
ওইটা হয়েছিল জয়পুর, রাজস্থান। এখানে আমি থার্ড হয়েছি। এই ইচ্ছা আমার একদম ছোটোবেলা থেকে আছে। আমি যখন ফোনে দেখতাম যে মিস ইন্ডিয়া, মিস ইউনিভার্সের মতো পেজেন্ট যেরকম হয়, ওইগুলো দেখতাম, দিয়ে ভাবতাম যে যদি আমার এটা প্যাশন হতে পারে তাহলে আমি এটা ট্রাই করেই দেখি। দিয়ে আমি যখন দেখলাম জুনিয়র মিস ইন্ডিয়ার মতো একটা ভালো প্ল্যাটফর্ম এসছে আমাদের বয়সের মেয়েদের জন্য, তো আমি তখন দেখলাম অডিশনটা দিয়েই দিই, যেহেতু কলকাতার মতো এত বড় সিটিতে হচ্ছে। ওখানে অডিশন দিয়ে আমাদেরকে টপ ফাইনালিস্ট আমি তখন সিলেক্ট হয়েছিলাম এবং সেখান থেকে আমাদের রাজস্থান জয়পুরে গ্র্যান্ড ফিনালে ওটা হওয়ার জন্য ডেকেছিলেন।
খুব ভালো লাগছে। মেয়ের এটা প্রথম একটা অ্যাচিভমেন্ট, এত বড় জায়গায় গিয়ে ও পুরো ওয়েস্ট বেঙ্গলকে রিপ্রেজেন্ট করেছে ন্যাশনাল লেভেলে। আমরা খুব খুশি মেয়ের এই অ্যাচিভমেন্টের সাফল্যে আমরা খুব খুশি।